প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য মানুষের মূল মন্ত্র। যে ব্যক্তিরা ধৈর্য দিতে পারে না তাদের জীবন কখনোই সুখ শান্তি কখনোই পাবে না। এখন ধৈর্য মানুষের জীবনের মূল মন্ত্র কিভাবে বললাম? আপনি বিপদে পড়েছেন, আল্লাহর উপর নির্ভর করে ধৈর্য ধরতে হবে। আপনার বিপদ নাই, আপনি সুখে আছেন, টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, ধন আছে, ক্ষমতা আছে, কোনো কিছু অভাব নেই, ওইখানে আপনার ধৈর্য ধরতে হবে। এখানে কি ধৈর্য? আপনার ক্ষমতাকে অপচয় করা যাবে না। কোনো জায়গায় দেখা গেল আপনি ইচ্ছা করলে অ্যাকশন নিতে পারেন, আপনি নিলেন না, এখন ধৈর্য ধরলেন না, আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আপনার সম্পদ আছে, সম্পদের বাহাদুরি দেখালেন না, এখন আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। এখানে ধৈর্য দরকার। ক্ষমতাকে কন্ট্রোল করে চলা বহুত কঠিন কাজ। আমার ইচ্ছা, আমার ক্ষমতা আছে, ইচ্ছা আছে আপনাকে একটা থাপ্পড় মারা, আমি মারলাম না, আমি চলে আসলাম। বহুত ধৈর্য, বহু শক্তি, এইটাকে বলা হয় সাধনা। মানুষ রাজা হয়েও অলি গাউস কুতুব হয়। নবীররা রাজা ছিলেন, রবির নবীরাও শাসন করতেন দেশ। রাজা হলেই যে অলি হওয়া যায় না, রাজা হলেই যে গাউস কুতুব হওয়া যায় না, ঠিক না। রাজা হওয়ার পরও অলি গাউস কুতুব নবী হওয়া যায়, ভালো মানুষ হওয়া যায়। আপনার ক্ষমতাকে কন্ট্রোল করুন, আপনার শক্তিকে কন্ট্রোল করুন, লোভটাকে কন্ট্রোল করুন, এখানে ধৈর্য প্রয়োজন। সেই জন্য বলি, ধৈর্য মানুষকে জীবনের মূল মন্ত্র হিসাবে যে নিতে পেরেছে আর ধৈর্য ধরতে পেরেছে। আপনি বিপদে পড়েছেন, ওইখানে ধৈর্য কীভাবে ধরবেন? মনে মনে অন্তর থেকে বলবেন, আমার তো মালিক আছে, আমার মালিক তো আমাকে অবশ্যই পার করবে, এখানে আমার চিন্তা করার কিছু নেই, যা আবার হবে। আর আমাদের জীবনটা তো অরিজিনালভাবে হক বলতে গেলে আপনি জানেন, অল্প দিনের জীবন, চলে তো যাবই। মেহমান, মেহমানদের এত টেনশনটা কিসের? যখন আমি আল্লাহর মেহমান হয়ে যাব, আমি যখন আল্লাহর মেহমান হয়ে গেলে মেহমানের দায়িত্ব সব কিছু আল্লাহর কাছে। তাই আমি সবাইকে বলব, ধৈর্য সাধন করেন। ধৈর্য যারা সাধন করতে পেরেছেন তারাই অলির হাতায় নাম রেখেছেন। কথা বুঝে রাখবেন, অলি গাউস কুতুব কোনো চিহ্নিত নয়। ধৈর্যের ভিতরে অলি গাউস কুতুব পাওয়া যায়, ধৈর্যের ভিতরে আল্লাহ রাসুলকে পাওয়া যায়, ধৈর্যের ভিতরে আল্লাহকে পাওয়া যায়, ধৈর্যের ভিতরে শান্তি পাওয়া যায়, ধৈর্যের ভিতরে আপনার সকল কিছু। সেই জন্যই আল্লাহ রসুল বলেছিলেন এবং আল্লাহ নিজেও বলেছেন, ধৈর্যকারীর সাথে আমি আছি। আপনি নামাজ পড়েন, এই কথা বলেন না, তুই নামাজ পড়ো তোমার সাথে আমি আছি, বলতেছে যে ধৈর্যকারীর সাথে আমি আছি। তাই আমরা প্রত্যেকটা ব্যক্তি সুখেও ধৈর্য ধরবো, দুঃখেও ধৈর্য ধরবো। ধৈর্য আমাদের মূল মন্ত্র। ধৈর্য যারা সাধন করতে পেরেছে, ধৈর্যকে যারা হাসিল করতে পেরেছে, তারাই এই দুনিয়া থেকে বেহেশতের টিকিট পেয়েছে। কথাটা মনে রাখবেন, ধৈর্য মানুষকে অনেক উপরে উঠায়, ধৈর্য মানুষকে ধ্বংস করে না। যারা অধৈর্য মানুষ তারাকে ধ্বংস হয়। আপনার টাকারও অধৈর্য আছে, টাকা নাই ব্যক্তিরও অধৈর্য আছে। তাই আমি সবাইকে বলবো, ধৈর্যটাকে আপনি সাধন করেন, ধৈর্য আপনার সব কিছু সব কিছুই সমাধান দেবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।